পানি খাওয়া দেখেই তো মন ঠান্ডা হয়ে গেল, এই উপলক্ষে আমিও পানি খাবো।
কালকে রাত থেকে সাইফানের বুকে ব্যথা। কেউ কখনো কালো মুরগি খেয়েছেন নাকি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। স্কুলে ব্যথা ছিল বুকে?
ফ্যামিলি মেম্বার একটু গালি দিবে, বাট মুখে প্রথম নলা খাওয়ার পরে বলবে। আপনাদের যদি কখনো কারো বাচ্চার কোনো রকম ব্যথা করে।
দুইটা ড্রাগনের ফুল দেখে মনটা শান্তি হয়ে গেল। সুবহানাল্লাহ, আপনারা শুভেচ্ছা নিয়ে নেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সপ্তাহের শেষ দিন বৃহস্পতিবার, সাইফানকে স্কুলে নিয়ে যাচ্ছি। সবাই দোয়া করবেন সাইফানের জন্য ও যেন ভালোভাবে পড়ালেখা করতে পারে। আমিন।
দেখে তো মনে হচ্ছে সাইফানের বাপ হচ্ছে পড়ালেখা করতে যাচ্ছে।
Okay, all the best. See you soon ইনশাআল্লাহ। আজকে তো তেমন চাপই নাই না?
লাল শাক নিয়ে আসলো, মালটা কাটি, কৌশিক পাঠাইছে, বলছে এগুলো খুব মিষ্টি, হলুদগুলো। বিসমিল্লাহ, পুরা জাম্বুরার মতন দেখতে। ও ভেতরটা রসালো। আমার এর ঘ্রাণগুলো না অনেকটা জাম্বুরার সাথে মিল লাগে, কিন্তু মিষ্টি একটু অন্যরকম। আমরা যেই সচরাচর মালটাগুলো খাই ওগুলোর সাথে এর মিল নাই। গরম গরম।
আগুনের সাথে খেলা।
কার এটা আবার খেলা কি?
তুমি তুমি যেটা পারো এটা আমি পারি না, আমার হাত তুলা।
সবই পারবা, সবই পারবা ঠেলায় পড়লে।
এটা ঠিক, এটা ঠিক।
মালটা খাও, কালকে কাটতেই ভুলে গেছিলাম। আমি এতগুলো পিঠা বানাইছি, খালি একটা পিঠা খাইছে তার, আর তার ছেলেকে টিফিনে দিলাম, টিফিনও নিবে না, পিঠা নিতে
আমি একটা গোটা খাই নাই তো।
পরে খাইছিলাম, ফোলাটা মনে হয় না।
না, তাও গোটা খাই নাই।
এটা খাও আজকে, এত সুন্দর পিঠা হয়েছে, মানে ভালোই লাগছে, আম্মুর মতনই হয়েছে। আরও বানাইতে বানাইতে আরও অভিজ্ঞতাবান হয়ে যাব। তাও আলহামদুলিল্লাহ সবই ফুলছে, দুই চারটা ছাড়া।
এই মালটাটা ওরকম তিতা না, কিন্তু হালকা তিতা ফিল পাওয়া যায়,
তোমার খাওয়ার সিস্টেমটা ভুল, এই যে উল্টাই খাও না এইভাবে।
কিন্তু রসে ভরা। এত রস তুমি অন্য মালটায় পাবাই না, এবং মজা, মানে মিষ্টিও ভাব পাওয়া যাচ্ছে।
কষিগুলো খুবই মিষ্টি। তুমি এইটা না যাতা দিবা না মুখে, তুমি এটা উল্টায় নাও তো।
হ্যাঁ মিষ্টি। আমি ওইভাবে খাইয়ে অভ্যস্ত না তো।
তুমি এত ছাইফান ওইভাবে খাও, এই জন্য খাওয়াটা আমার তিতা লেগে যায়।
পানি খাওয়া দেখেই তো মন ঠান্ডা হয়ে গেল, এই উপলক্ষে আমিও পানি খাবো।
কি এক্সারসাইজ করতেছে?
সেই সেই ব্যাক ওয়ার্ম আপটা কইরেন আগে। আজকে ব্যাক ডে না, পুল না, পুলের আগে ওই যে ওয়ার্ম আপটা, সুপারম্যান ওগুলা।
এত বড় বড় শাক, এটা আসলে লাল শাক না ডাঁটা শাক বুঝতে পারছি না, পাতাগুলো খসখসা। আল্লাহ রহমতে আব্বু এক্সারসাইজ করতেছে, আম্মু করতেছে, ফোন দিয়ে দেখলাম। সাইফানা বাবা প্রতিদিন খোঁজ নেয়। আপনারা বলতেছেন অনেকেই যে হলো আপনার শ্বশুর শাশুড়ি আসে না কেন, আব্বু আম্মু আসবে, আব্বুর ডাক্তারের ডেট ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি, কিন্তু আব্বু আম্মু একটা কাজে আটকায় আছে দেখে কি মানে আরও 15-20 দিন পরে আসবে। কালকে রাত থেকে সাইফানের বুকে ব্যথা, আবার কমে গেছিলো, আবার আজকে স্কুল যাওয়া রাস্তায় ওর পাপাকে বলছে যে পাপা বুকটা ব্যথা করতেছে, একটু মনে মনে টেনশন হচ্ছে, ঠিক মতন পানি খাইতে চায় না, তারপরে বারে বারে এই যে একবারও লিফট দিয়ে নামে না, খালি সিঁড়ি দিয়ে ওঠে নামে, স্কুল যাওয়ার সময় শুধু নামে, তাছাড়া সিঁড়ি ব্যবহার করতেছে, হাঁপায় যায়। ছোট মানুষ না, দৌড়ায় দৌড়ায় বারে বারে যাচ্ছে। সাইফানা বাবা বলতেছে দেখি ডাক্তারখানা নিয়ে যাব যদি আবার ব্যথা ব্যথা করে। শাকগুলি কেমন জানি বুড়া বুড়া, রান্না করলে কেমন বা লাগে এই চিন্তা করতেছি। খাই যে ডাটা টাটা সবই ফেলে দিলাম, দেখেন বড় বড় ডাটা। কি জোরে বৃষ্টি আসছে। হলুদ আর লবণ দিয়ে মুরগির মাংসটাকে মেখে নিলাম। আজকে কালো মুরগি রান্না করব।
এই রান্নাটা পুরোই আলাদা। কেউ কখনো কালো মুরগি খেয়েছেন নাকি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম ভিন্ন স্বাদের রান্না।
কেমন হয়েছে ক্লাস?
আলহামদুলিল্লাহ ভালো।
কোনো পরীক্ষা তো হয়নি, কোনো রেজাল্ট?
না,
কারণ কালকে সাইফানের ওই ইয়াতে যাইতে হবে না, চিন্মৈত্রী বলছে মিস কিছু। সাইফানের এটা হচ্ছে স্কুল থেকে একটা আর্ট কম্পিটিশন, তাই না?
পরীক্ষা যে দিছি ওই পরীক্ষাতে হ্যাঁ।
টিকে গেছো? ওকে, দেখা যাক কালকে আমাদের যাইতে হইতে পারে, এখন যাবো কিনা এটাই হলো দেখার বিষয়।
9টা থেকে, না 9টা না, 11টা থেকে বলে 12টা।
11টা থেকে 12টা। হ্যাঁ হ্যাঁ। আর্ট মিসের সাথে দেখা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ক্লাসে ছিল আজকে আর্ট মিস আসছিল?
হ্যাঁ না, হ্যাঁ
এই মুরগির সেন্টে মানে সারা এলাকা জানান দিবে, এত মজা। দেখতে মনে করবেন যে আপু কি রান্না করলো, কুটকুটা দেখতে, কিন্তু একবার যে বিশ্বাস করে রান্না করবে সে বাধ্য হবে মন থেকে হলেও আমার জন্য ইনশাল্লাহ দোয়া করবে। ফাইনাল লুকটা আপনাদেরকে একবার দেখাই দিই।
হ্যাঁ
স্কুলে ব্যথা ছিল বুকে?
হ্যাঁ,
কোন জায়গাটায়? এই জায়গাটায় সে যে জোরে জোরে বাড়ি মারে। এখন কেমন আছো?
না পারি না।
ডাক্তার দেখাইছি তো।
ডাক্তার দেখানো শেষ?
হ্যাঁ, সিএমএইচ এর ডাক্তার।
কি বললো উনি? কি বললো?
মাস্কুলোস্কেলিটাল পেন, কোনো কোথাও ব্যথা পাইছে বা গুতাগুতি করছে।
ও বুকে বাড়ি মারে খুব, মানে মাস্তান মাস্তান এক্সারসাইজ করে এমন এমন বাড়ি মারে।
তারপরে ও করছে সিঁড়িতে পড়ছিল,
হ্যাঁ, আমি সিরিয়াসলি বলছিলাম, সিরিয়াসলি।
ওই যে মাগরিবের সময় ধরো তুমি ওর আগে একটু বের হয়েছো, ও উজু করে বের হয়, তখন লাফ দিয়ে দিয়ে যায়।
যাই হোক সিঁড়িতে পড়ছে, কইলাম কোথায় ব্যথা পাইছে এখনই? বললো পায়ে ব্যথা পাইছে। তো পায়ে ব্যথা পাইছে তাহলে তো বুকে ব্যথা হওয়ার কথা না। তারপর করছে না আমার এখানেও ব্যথা লাগছে বুকে।
না, আমার এই জায়গায়, শুধু এই জায়গায়।
আম্মুকে তো এগুলো বলতে হবে না, সে তো বলে না।
হ্যাঁ, এটা তো বলে নাই। তো টেনশনে কালকে রাতে ও ক্লাস করার পরে হঠাৎ করে ভালো বুকে ব্যথা ফিল করতেছে, টেনশন লাগতেছে।
চলো আমরা একটা ইসিজি করি, আমার একটু
না, এক্স রে দিছে, এক্স রে করলে বের হয়ে যাবে। বললো যে কয়েকটা দিন দেখেন ওষুধ খান, তারপরে এক্স রে করেন, হার্টের এটা ইস্যু না বা গ্যাস্ট্রিকের ইস্যুও না, এটা বুঝে গেছে উনি।
না, ও না
এগুলো এক্সপিরিয়েন্স চাইল্ড ডিজিজ ডক্টর না,
না ও মাঝে মাঝে না নিঃশ্বাসটা নিলে একটু কেমন জানি করে, আমার একটু ভয়ও লাগে।
সমস্যা নেই।
তারপরে ওর ছোটোকালে হার্ট ফুটা ছিল, এখন মানে ফুটার কারণে আমার ভিতরে অলরেডি ভয় লাগা।
এটা আমরা বেশি টেনশন করি। এক্সপিরিয়েন্স ডক্টর দেখাইছি, ভালো রেজাল্টও আসছে। জাস্ট এখন ওষুধগুলো খাও, ঠিক হয়ে যাবে।
ইনশাল্লাহ তাও একটা ইসিজি বা ইকো করা দরকার।
X ray, X ray.
Original চেহারা এমন হবে। আমি যে রান্নার পরে রেখে দিছিলাম না, তখন গাঢ় হয়ে কালো কালার হয়ে গেছে। সাইফান একটু ভয় ভয় পাচ্ছে যে আম্মু এটা কি রান্না করছে।
জীবনে কিছু করেন আর না করেন, এই রেসিপিটা একবার হইলেও বানাবেন। হয়তোবা দেখতে একটু অস্বাভাবিক, হয়তোবা আপনার ফ্যামিলি মেম্বাররা একটু গালি দিবে, বাট মুখে প্রথম নলা খাওয়ার পরে বলবে কি বানাইছো।
আমার ছেলে একটু কুকা করতেছিল, তারপর মাশাআল্লাহ এখন তার ভাল লাগতেছে।
সে একটু অবাক হয়েছে। একটু বলো, রিভিউ দাও, আমি শুনতে পাচ্ছি না তো।
আমি কোনো অবাক হই না, আমি কালার দেখে অবাক হচ্ছি।
আর এখন কেমন টেস্ট?
ভালোই আছে।
ঝোল দেবে একটু?
এটা আমাদের টেস্ট বাডসের সাথে ডিফারেন্ট, তো ভালো লাগতেছে। মানে এই টাইপের আমরা খাই না সাধারণত।
ঝোলে যে পরিমাণ স্বাদ, মাংসই লাগবে না। শুক্রিয়া, আপনারা বানাবেন ইনশাল্লাহ ভালো লাগবে। আচ্ছা, কিসের গন্ধ এই বাহিরে?
শুটকি
কে শুটকি খায় এখন? বাবা পুরা ধুমসানে। ওই থাইটা খুলে দাও তো। ফাইনাল এডিটিং শেষ হইলো। প্রতিদিন হলো সাইফানের বাবা এডিটিং করে মানে একদম ফাইনাল করে, তারপরে আমি একবার দেখার পরেই ভিডিওটা ফাইনাল হয়। এই হলো অবস্থা। নামাজে যাব। এলাকায় মশার কয়েল এত দিয়ে যায়, দেখেন কি অবস্থা। তারপরও মশার রাতের বেলা ঘুমানোর সময় যে কি পরিমাণ জ্বালায়, পুরা ধোঁয়া আমাদের একদম উপর পর্যন্ত চলে আসছে। এলাকা একদম দেখাই যাচ্ছে না, এত ধোঁয়া এলাকা। এখনকার মশা কামড় দিলে গা হাত পা না চিটিমিটি করে জ্বলে, আর এত পিচ্চি মশা, মশার চোখে খালি চোখে দেখা কঠিন। কোন জায়গায় কামড় দিছে এডিটিং করতে যায় বুঝতে পারি নাই, ওখানে পরে অ্যারোসল দিলাম, মশার লাশও পাই না। আল্লাহ কি অবস্থা। বেশ কয়েকদিন ভালোই এভাবে করে ওরা স্প্রে করে যায়। ইস, ধোঁয়া ধোঁয়া। মনে হচ্ছে জানালাও খুলে রাখি, ঘরের মশাগুলো মরুক। গত 2 দিন আমি আর সাইফান ডিম নেই নেই, আজকে নিলাম। মানে ডিম খাইতে আমারও ভাল লাগে না। আপনারা সবাই সাইফানের টিফিন দেখতে চান, আজকে সাইফানের অবস্থা দেখেন। কেন তেলবিড়া দেখে খাওয়া যায় নাই? কেন এই কাজ করছো? দেখো, খাও। লাঠি একটা নিয়ে ঘোরা দরকার।
Thanks.
ওরা তুমি খাও।
তুমিটাকে
তুমি কে বানাইছে? তুমি সুন্দর সুন্দর জিনিস বানাই স্কুলে। আকাশের সুন্দর সুন্দর ভিউ দেখে আর গরম গরম ডিম খাই। কোথাও আমাদের ঘুরতে নিয়ে যায় না সাইফানের বাবা, কি আর করার। এই চাচাটার প্রতিদিন সকাল আর বিকালের হাঁটা দেখলে আমার এত কলিজাটা ঠান্ডা লাগে, খুব শান্তি লাগে। আল্লাহ ওনাকে সুস্থ রাখুক। সবসময় নিজের প্রতি এত খেয়াল রাখে। আমাদের ছাদে গেলে আব্বুকে দেখাইতাম ওনাকে বারে বারে। ঘুম থেকে উঠে ওনাকে দেখি, আর প্রত্যেক দিন বিকালে দেখা যায়।
বেশি বেশি করে দোয়া করিও।
বুকে সহ্য না, এবারে আলাদা করে দেবো।
রাতে একদম পারফেক্ট কুটকুটা হয়েছে না, গায়ে গায়ে মশলা। বরিশালের আমড়া কাটি, ঠান্ডা ঠান্ডা। মালটা সাইফানকে দিয়ে আসলাম, আমি একটা খাইছি, সাইফানের পাপাকেও একটা দিয়ে দিই। দুপুরে থালা বাসন ভাত মারছি, এখনো গুছাই নাই। আমরা করি পুরাট। আসসালামু আলাইকুম বুদ্ধান বাবু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আল্লাহর রহমত। তুমি ভালো আছো?
কি করেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই আছি। সারাদিনই কাজ শেষ হয় না।
হ্যাঁ।
রূপার আমরা খাবে, আমরা কাটতেছি এখন। কথা
হ্যাঁ, এখন আমিও খাইছি সেখানে।
বরিশালের এই আমরা মিষ্টি এবং অন্যরকম মজা।
মিষ্টি। ঢাকায়ও কিন্তু যেগুলো বিক্রি হয়,
ঢাকায় যেগুলো বিক্রি করে ওরা বলে বরিশালের, বাট জানি না এটা একটু বেশি মজা লাগতেছে কেন।
ফ্রিজে রাখছি ঠান্ডা ঠান্ডা। এই ঢাকার গুলির মতনই তো টেস্ট।
আমার কাছে একটু বেটার লাগতেছে।
এটা একটু পাকা পাকা বেশি, মানে একটু হলো দেখেন পুরাটা আমরা মিষ্টি খুব।
রাত বাজে গেছে অলমোস্ট 11টা। সাইফানের কালকে একটা প্রোগ্রাম আছে, ওই প্রোগ্রামে আমাদের যেতে হবে, তো সেটার জন্য প্রিপারেশন নিচ্ছে সাইফান।
কম্পিটিশন আছে, কম্পিটিশন।
কম্পিটিশন আছে বেসিক্যালি, সো ওখানে কালারিং, ড্রয়িং ওইটাও প্র্যাকটিস করতেছে মাগরিবের পর থেকে। কমেন্ট অফ the day নিয়ে নেই লাস্ট ব্লগের। সাবরিনা রহমান 6454 লিখেছেন, আপু আপনারা তৈল পিঠা কালো জিরা দিয়ে খান, আমরা মৌরি দিয়ে খাই, একবার খেয়ে দেখতে পারেন, মজা লাগতে পারে।
আরেকজন জিরা দিয়ে বলছে জানো,
Thank you so much Sabrina আপু। আরেকজন নাকি জিরা দিয়ে বলছে, জানি না আপনার আপু আবার বানাবে নাকি, বাট হ্যাঁ ট্রাই করা যেতে পারে, পুরাই ডিফারেন্ট, যেমন আজকের কালো মুরগি সেরকম। তবে কালো মুরগির রেসিপি শর্টসে, রিলসে, টিকটকে, মানে ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব এবং টিকটকে যদি এই ভিডিও যাওয়ার আগে দেখে মানে চলে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো, আর না গিয়ে থাকলে ইনশাল্লাহ নেক্সট দিন ইনশাল্লাহ পেয়ে যাবেন। সুপার টেস্টি জিনিস ছিল। সাইফানের যে বুক ব্যথার ঘটনাটা সেটা একটু আপনাকে আর একটু ডিটেলসে বলি। সাইফান গতকালকে
গতকালকে না, মানে নানা যখন ছিল।
নানা যখন ছিল তখন তুমি পড়ে গেছিলা, তো ও পড়ে যাওয়ার পরের দিন আমাকে বলছে আমি সিঁড়ি থেকে না পড়ে গেছিলাম, আমার পায়ে আমি ব্যথা পেয়েছি।
হ্যাঁ,
তো তারপরে কিন্তু আর এই বিষয়ে কোনো কিছু বলে নাই। বাট গতকালকে রাতে হঠাৎ করে ক্লাস করার পরে ও যখন আমাকে বলে আমার বুকে ব্যথা করতেছে আর দেখাচ্ছে হার্টের দিকে, তখন আমি একটু ভয় পেয়ে যাই। তারপরে ওকে বলছি যে পানি খাও না বেশি করে, প্রবাবলি আমি ভাবছি গ্যাস্ট্রিকের অ্যাঙ্গেলটা। আজকে সকালেও দেখতেছি স্কুলে যাওয়ার সময় তখনও বলতেছে ব্যথা, তখন আমি একটু ভয় পাই যে সাইফান যখন স্কুল থেকে আসে তারপরেও ও বলছে আমার স্কুলে একবার ব্যথা হয়েছিল।
স্কুলে
ভালো একজন ডক্টর দেখাইলাম যে সাইফানকে আগে দেখছিল, তো উনি খুব ভালো করে খুব সহজে আমি দেখলাম যে উনি বুঝতে পারছে যে ব্যথাটা হচ্ছে মাস্কুলোস্কেলিটাল। তার মানে ও আজকে বলতেছে ও যখন পড়ে গেছিল, ও আমাকে দেখাইছে ও মাগরিবের পরে ও কোন জায়গায় পড়ে গেছিল। ও বেসিক্যালি সিঁড়ি থেকে পিছলায় ওর,
চার মানে ধরেন এখানে চারটা স্টেপস সিঁড়ি স্টেপস দিব, আমি আবার কি করি জানেন, দুইটা স্টেপস আছে, আমি আবার দুইটা স্টেপ দিয়ে আর তিনটা স্টেপে যাই।
হ্যাঁ।
তারপরে 4 স্টেপ ছিল, আমি ভাবলাম ইজি, আমি তো 5 স্টেপ দিয়ে যাই। যখন গেছি তখন পানির মতো একটা পিছলা জিনিস ছিল, ওখানে পিছলে যে এখানে লাগছে, এখানে লাগছে, হাতে মোটামুটি
হ্যাঁ, তো উনি যে এখন বলতেছে যে এইখানে লাগছে এইখানে লাগছে, যাই হোক, তো প্রবাবলি তুমি এখন যেটা বলছো এখানে লাগছে, প্রবাবলি এখানেই লাগছে, হয়তোবা তুমি সেটা তখন রিয়েলাইজ করো নাই, সেটা তুমি আমাকে দেখাও নাই।
এখানে এখানে ঠিক এখানে,
আর এটা আম্মু আজকে আমাকে বলছে, ও হইলেও কয়দিন আগে খুব দৌড়ায় দৌড়ায় উঠো না,
মানে
হ্যাঁ,
ওই তখন পড়ে গেছিল। পাল্লা পাল্লি
যাই হোক, পাল্লা পাল্লি আমরা তো দেই না, সাইফান নিজের থেকেই ও একটা রেসের মতন করে। ওই বয়সে এটা আমিও করতাম, এটা বয়সের দোষ আর কি। এনিওয়েজ ওকে এখন থেকে বলছি সেফ থাকতে। তো ডক্টর রিয়েলাইজ করার পরে ডক্টর যে ঔষধ দিছে খাইছো রাতে? হ্যাঁ, ডক্টর দিছে হচ্ছে একটা ব্যথার ওষুধ, একটা দিছে বেকলো, বেকলো মানে যে কোনো মাসেল পেনের জন্য, আর একটা দিছে সম্ভবত ফ্যামোট্যাক গ্যাস্ট্রিকের। তো স্যার বলছে যে আপনি 5টা দিন দেখেন, যদি ব্যথা না কমে তারপরে একটা এক্স রে করে রিপোর্টটা দেখাইতে হবে। এ হলো বিষয়। নার্ভাসনেসের কারণে আজকে অনেক সময় চিন্তা করছিলাম যে সাইফানকে হয়তো বা ইউনাইটেড হসপিটাল বা কোথাও একটা হার্টের ডক্টর দেখাবো, বাট এই ডিসিশনটা ভালো ছিল একজন চাইল্ড স্পেশালিস্টকে দেখানোর। সো আপনাদের যদি কখনো কারো বাচ্চার কোনো রকম ব্যথা করে, দেরি না করে যে কোনো ভালো স্পেশালিস্টকে দেখাইতে ভুলবেন না। ডক্টরের সাথে আমি অনেকক্ষণ কথা বলছি, উনি যখন বললো যে টেনশনের কিছু নাই, ভয়ের কিছু নাই, তো সেটা অনেক বড় একটা রিলিফ দিছে। আমরা যাচ্ছি কালকে ইনশাল্লাহ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র না কি যেন বলে। আমি ওখানে 2012 না কোন সালে মনে নাই, না বিয়ের পরেই তো প্রবাবলি, ওখানে আমি একটা গেমিং ইভেন্টের একজন অর্গানাইজার হিসাবে ছিলাম। বেশ কয়েকবার যাওয়া হয়েছে। I have good memories of that place, but বাণিজ্য মেলার সময় আমি না ওইভাবে যাই নাই। আমি বাণিজ্য মেলা অত পছন্দ করতাম না, এই কারণে ওইভাবে যাওয়া হয়নি। বাট এছাড়াও আমার বেশ কয়েকটি ইভেন্ট অ্যাটেন্ড করা হয়েছে অ্যান্ড অনেক বছর পর ইনশাল্লাহ কালকে যাব। তো সবাই দোয়া করবেন সাইফানের জন্য, সাইফান যেন ভালো করতে পারে আর্ট। ও তুমি কি করছো একটু দেখাই দাও।
এটা করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সেটা কোনো আমাদের জন্য দোয়া করুন। আল্লাহ টাটা।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.